আওয়ামী লীগের কুসুম কুসুম প্রেমই ছিল জাপার সাথে। এই যে আওয়ামী লীগের দীর্ঘদিনের অবৈধ নির্বাচনের বৈধতা কারা দিয়েছে জাপা। আওয়ামী লীগের যত কুকীর্তি আছে সবকিছুর সাপোর্ট আছে জাপা। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আপাকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন থেকে জাপা চেষ্টা করতেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, কারণ তাদের কুসুম কুসুম প্রেম টিকিয়ে রাখতে হবে। সেই জন্য আমরা বলতে চাই, এই বাংলাদেশে আপার যেরকম জায়গা হয়নি, জাপারও সেরকম জায়গা হবে না। এই আজকের এই কর্মসূচিতে আমরা স্পষ্ট বলতে চাই, জাপার নিবন্ধন বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। এবং উনিশ তারিখে যে হামলা হয়েছে আমাদের নেতাকর্মীদের উপর, সেই হামলায় যারা জড়িত ছিল, আর্ম বাহিনীতে যারা যারা ছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, যারা পুলিশ প্রশাসনে ছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কারণ এই গণঅভ্যুত্থান পরে একটা স্বাধীন দেশে কখনোই কোনো দলের সিনিয়র নেতৃবৃন্দের উপর কি কোনো নেতাকর্মীর উপর এভাবে হামলা করা যায় না, যেটা অবৈধভাবে ইন্টারিম সরকারের প্রশাসন বাহিনী করেছে।
উনত্রিশের আগস্ট আপনারা দেখেছেন কোনো কারণ ছাড়াই বিনা উস্কানিতে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাজমুল হাসান সহ আমাদের অসংখ্য নেতাকর্মীকে সেনাবাহিনী এবং পুলিশ কোনো কারণ ছাড়া হামলা করে। আমরা মনে করছি এই হামলা দেশি বিদেশি গভীর ষড়যন্ত্রের অংশ এবং অনেকে আহত হয়েছে, অনেকে মৃত্যুসজ্জায়, অনেকের অবস্থা খুবই ভয়ানক। এমন ভাবে হামলা করেছে যা আমাদের মনে হলো হত্যার উদ্দেশ্যে। আমরা গত বিগত পাঁচ দিন সরকারের কাছে আবেদন জানাইছিলাম এই হত্যার সাথে হামলার সাথে যারা জড়িত তাদেরকে যেন দ্রুত বিচারের আওতায় আনে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এখন পর্যন্ত কোন রূপ ব্যবস্থা নেওয়া হয়নি। হামলার সুস্পষ্ট ভিডিও তথ্য প্রমাণ থাকার পরও তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে তাদের যে বাহিনী, সে বাহিনীর পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো তার সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিবৃতি দিয়েছে, সেটা যা মিথ্যা কথা। আমরা এই বিবৃতি প্রত্যাখ্যান করছি। আমরা যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টার আওতায় থাকার পর আমরা এই হামলার শিকার হয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের আমরা পদত্যাগ দাবি করি এবং পদত্যাগ করতে হবে। এবং জাতীয় পার্টি সহ তাদের আওয়ামী লীগের যারা চোদ্দ দলের চোদ্দ দল ছিল তাদেরকে অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আর যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে, বিশেষ করে জি এম কাদের, মুজিবুল হক চিন্নু, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব।
বিলম্ব করছে কেন? কি মনে হয় আপনাদের কাছে?
আমরা জানি না, আমাদের কেমন জানি মনে হচ্ছে নুরুল হক নূর, আপনারা জানেন দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সালে যখন সব বড় বড় রাজনৈতিক দল, বড় বড় নেতারা এই হাসিনার পতনের আশা ছেড়ে দিয়েছে, সে বারবার ঘোষণা দিয়েছে আমরা হাসিনার পতন ঘটাবো। আমরাই এই হাসিনার আমলে হাসিনার পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগের বুলেটের মুখে আন্দোলন সংগ্রাম করেছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় একমাত্র ডাকসুর ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়ে সব জায়গায় আন্দোলন গড়ে তুলেছিল। তাকে যখন পুলিশ এই সরকার পতনের আন্দোলনের সাথে জড়িতের কারণে গ্রেপ্তার করেছিল, হ্যান্ডকাপ অবস্থায় উনি বলেছিলেন এই হাসিনার নব্বই পার্সেন্ট পতন হয়েছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। দেশবাসী, দেশের মানুষ কিন্তু রাস্তায় নেমে হয়েছিল, এসেছিল, যার ফলশ্রুতিতে আজকে হাসিনার পতন হয়েছে। যার রক্তের উপরে, যাদের ত্যাগের উপরে, যাদের ঘামের বিনিময়ে এই সরকার ক্ষমতার মসনদে বসেছে, তাকে যদি হামলা করতে পারে, এদেশের কোনো মানুষের নিরাপত্তা নাই। যার কারণে আমার মনে হলো এটা দেশি বিদেশি এবং রাষ্ট্রের গভীর ষড়যন্ত্রের অংশ, সেজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো কাল বিলম্ব করতেছে। আমাদের মনে হলো উনি এখানে জড়িত, অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে।